সম্মানিত ভিউয়ার্স, যারা ওষুধ ছাড়াই 25 থেকে 30 মিনিট সহবাস করতে চান তাদের জন্য আজকের এই ম্যাজিক টিস্যু। এই ম্যাজিক টিস্যু কিভাবে কাজ করে সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। আর প্রত্যেকটি প্যাকেটের ভিতরে পাচ্ছেন 10 পিস করে ম্যাজিক টিস্যু এবং এর ভিতরে থাকছে একটি 30 মিনিট গ্যারান্টির কার্ড। আপনাকে গ্যারান্টি দিয়ে দেবো যে 30 মিনিট আপনি সহবাস করতে পারবেন। এর ভিতরে পাচ্ছেন এরকম 10 পিস ম্যাজিক টিস্যু এবং এর সাথে আছে একটি কার্ড। এখানে 30 মিনিট গ্যারান্টি আছে এবং এ পাশে নিয়মকানুন দেওয়া আছে যে কিভাবে আপনি ইউজ করবেন। তারপরেও আমি বলে দিচ্ছি। প্রথমেই আপনার জিনিসটা আপনি ধুয়ে নেবেন, ধোয়ার পরে ওটাকে ভালোভাবে শুকনা কাপড় দিয়ে মুছে নেবেন। মোছার পর এই টিস্যুটাকে উপর থেকে ছিঁড়বেন। ছেঁড়ার পর এখানে একটি ভিজে টিস্যু পাবেন। এর ভিতর থেকে ঠিক এমন একটি টিস্যু আসবে। এটা হচ্ছে আপনার যে জিনিসটা, ওই জিনিসটাকে ভালোভাবে মুছার পরে মাথা থেকে শুরু করে মাঝখানা পর্যন্ত এভাবে একটু ভালোভাবে ডলে ডলে নেবেন। দেওয়ার পরে আপনি যে কোনো আপনার যে নখটা আছে নখটা দিয়ে ভালোভাবে মালিশ করে নেবেন। ভালোভাবে সুন্দরভাবে মালিশ করে 30 সেকেন্ডের মধ্যেই এটা শুকাই যাবে। এরপর আপনি 2 থেকে 3 মিনিট ওয়েট করবেন। ওয়েট করার পর আপনি কাজে যাবেন। কাজে গেলে আপনি একটানা 25 থেকে 30 মিনিট কাজ করতে পারবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।